আসসালামু আলাইকুম। আজ রবিবার উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের সাথে আছি আমি শরীফুল ইসলাম। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে দুর্ঘটনায় নিহত আট প্রবাসীর দাফন সম্পন্ন, পরিবারের শোকের মাতম। দুবাইয়ে চালু হলো এআই ট্রাফিক ব্যবস্থা, প্রবাসীদের জন্য কড়া সতর্কতা। ওমানে পুলিশি অভিযান, বিপুল মাদকসহ ছয় প্রবাসী আটক। সকল দেশের জন্য ভিসা চালু করল কুয়েত, ই প্ল্যাটফর্মে আবেদনের হিড়িক। মালয়েশিয়ায় প্রবাসীদের মাঝে স্মার্ট কার্ড বিতরণ, প্রথমবার ভোটের সুযোগে উচ্ছ্বাস। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের সড়ক দুর্ঘটনায় নিহত আট প্রবাসীর জানাজা ও দাফন সম্পন্ন। চট্টগ্রামের সন্দ্বীপের সাত প্রবাসীর মরদেহ আজ সকালে পৌঁছে পারিবারিক কবরস্থানে তাদের দাফন করা হয়েছে। গত আট অক্টোবর দুকুম এলাকার সিদ্রা সড়কে প্রবাসী কর্মীদের বহনকারী একটি মাইক্রোবাসের সঙ্গে মাছবাহী কন্টেইনার ট্রাকের মুখোমুখি সংঘর্ষে এই আট বাংলাদেশি প্রবাসী প্রাণ হারান।
ওমানে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারানো আট প্রবাসীর জানাজা ও দাফন সম্পন্ন হয়েছে। এর মধ্যে সাতজন প্রবাসী চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলার। তাদের মরদেহ আজ রোববার সকালে সন্দ্বীপে পৌঁছায়। পরে নিজ নিজ বাড়িতে মরদেহ নিয়ে যায় স্বজনরা। আজ দুপুরে জানাজার পর তাদের পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। এর আগে গতকাল শনিবার রাত নটার দিকে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে মরদেহবাহী বাংলাদেশ বিমানের ফ্লাইট।
এখন এটা কি বাবলুর লাশ না বাবুল?
বিমানবন্দরের কার্গো সেন্টারে নিহতদের পরিবারের সদস্যদের কাছে মরদেহ আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হয়। এ সময় জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো ও বিমানবন্দর প্রবাসী কল্যাণ ডেস্কের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন সন্দ্বীপ ও রাউজানের জনপ্রতিনিধি ও রাজনৈতিক নেতারা। উল্লেখ্য, গত আট অক্টোবর ওমানের রাজধানী থেকে পাঁচশো পঞ্চাশ কিলোমিটার দূরে বন্দর শহর দুকুম এলাকার সিদ্রা সড়কে প্রবাসী কর্মীদের বহনকারী একটি মাইক্রোবাসের সঙ্গে মাছবাহী কন্টেইনার ট্রাকের মুখোমুখি সংঘর্ষে এই আট বাংলাদেশি প্রবাসী প্রাণ হারান।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
দুবাই রাস্তায় এখন থেকে গাড়ি চালানোর সময় সামান্য ভুল করারও সুযোগ নেই। শহর জুড়ে চালু হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত অত্যাধুনিক ট্রাফিক ব্যবস্থা। এই প্রযুক্তি গাড়ির ভেতরের পরিস্থিতিও সরাসরি পর্যবেক্ষণ করবে। আইন না মানলে চালকদের গুনতে হবে বড় অঙ্কের।
ভ্রমণের নতুন ঠিকানা এস ডাব্লিউটি ট্রাভেল। বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। এস ডাব্লিউটি ট্রাভেল আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।
ওমানের রাজধানী মাস্কাটে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ মাদকসহ ছয় প্রবাসীকে আটক করেছে পুলিশ। সেই প্রদেশের একটি আস্তানায় গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। সেখান থেকে উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণে মাদকদ্রব্য।
ওমানের মাস্কাট প্রদেশের পুলিশ বিভাগের অধীনে থাকা মাদক ও সাইকোট্রপিক পদার্থ নিয়ন্ত্রণ অধিদপ্তর শিব প্রদেশ থেকে বিপুল পরিমাণ মাদকসহ ছয়জন এশীয় প্রবাসীকে গ্রেপ্তার করেছে। তাদের কাছ থেকে প্রচুর পরিমাণে মাদকদ্রব্য এবং হাজার হাজার সাইকোট্রপিক ট্যাবলেট জব্দ করা হয়, যা অবৈধ ব্যবসা ও সেবনের উদ্দেশ্যে মজুত করা হয়েছিল। পুলিশ সূত্রে জানা গেছে, একটি গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযান পরিচালনা করা হয়। মাস্কাট পুলিশের মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর দীর্ঘদিন ধরেই এই চক্রটির ওপর নজর রাখছিল। শিবপ্রদেশের একটি নির্দিষ্ট স্থানে অভিযান চালিয়ে তাদের হাতে নাতে আটক করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা মাদক পাচার এবং বিক্রির সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করেছে। ধারণা করা হচ্ছে, এই চক্রটি মূলত তরুণদের লক্ষ্য করে তাদের অবৈধ ব্যবসা পরিচালনা করত। আটককৃত ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে। পুলিশ জানিয়েছে, এই চক্রের সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। মাস্কাটকে মাদকমুক্ত রাখতে এই ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে জানিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
অবশেষে সকল দেশের জন্য ভিসা চালু করল কুয়েত। ই ভিসা প্ল্যাটফর্মে প্রতিদিন হাজার হাজার আবেদন জমা পড়ছে। বাংলাদেশিদের জন্যও একটি বড় সুযোগ রয়েছে, তবে এর সাথে রয়েছে কঠোর সতর্কতা।
কুয়েত সরকার জানিয়েছে, গত বছরের জুলাই মাসে কুয়েত ই ভিসা প্ল্যাটফর্ম চালুর পর থেকে প্রায় দুই লাখ পঁয়ত্রিশ হাজার ভিজিট ভিসা অনুমোদন করা হয়েছে। নির্দিষ্ট কিছু দেশের উপর থাকা নিষেধাজ্ঞা তুলে দিয়ে বর্তমানে সব দেশের নাগরিকদের জন্য ভিসা আবেদন উন্মুক্ত করা হয়েছে, যা দেশটির পর্যটন ও বাণিজ্য খাতকে চাঙ্গা করতে সহায়তা করছে। একটি নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে স্থানীয় গণমাধ্যম জানায়, কুয়েতের ছয়টি গভর্নরেটের অভিবাসন বিভাগগুলিতে প্রতিদিন প্রায় ছয় হাজার ভিসা প্রক্রিয়া করা হচ্ছে। কোনো নির্দিষ্ট দেশের নাগরিকরা এতে প্রাধান্য পাচ্ছে না। আরব ও এশীয় দেশগুলোর আবেদনকারীদের সংখ্যা প্রায় সমান। সম্প্রতি কুয়েতে অনুষ্ঠিত গলফ কাপ গালফ জেইন ছাব্বিশ উপলক্ষে দর্শনার্থীদের আগমন বাড়ায় ভিসার চাহিদাও বৃদ্ধি পেয়েছে। এই প্ল্যাটফর্মের মাধ্যমে পর্যটক, ব্যবসায়ী বা পারিবারিক দর্শনার্থীরা সহজেই ভিসার জন্য আবেদন করতে পারছেন। তবে কর্তৃপক্ষ দর্শনার্থীদের অবৈধভাবে কাজ করার বিষয়ে কঠোর সতর্কতা জারি করেছে। আইন লঙ্ঘন করলে দর্শনার্থী এবং তার স্পন্সর উভয়কেই নির্বাসিত করা হবে এবং তাদের কুয়েতে পুনঃপ্রবেশ নিষেধাজ্ঞা দেওয়া হবে। এছাড়া কম বেতনের অভিবাসীদের আত্মীয়দের ভিসা অনুমোদনের বিষয়টি বিবেচনাধীন রয়েছে। সরকার একদিকে যেমন ভ্রমণ সহজ করেছে, তেমনি অন্যদিকে নিয়মকানুন কঠোরভাবে প্রয়োগ করছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
মালয়েশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশে থাকা প্রবাসী বাংলাদেশিরা প্রথমবারের মতো জাতীয় নির্বাচনে ভোট দিতে পারবেন। সম্প্রতি কুয়ালালামপুরে প্রবাসীদের মাঝে স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণ করা হয়েছে, যা তাদের ভোটাধিকার প্রয়োগের পথ খুলে দিয়েছে। দীর্ঘ প্রতীক্ষার পর এবারই প্রথম প্রবাসী বাংলাদেশিরা জাতীয় নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। নিজ দেশের নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পেয়ে প্রবাসীদের মধ্যে উচ্ছ্বাস তৈরি হয়েছে। প্রবাসীদের জন্য চালু করা হয়েছে তথ্য প্রযুক্তি সহায়ক পোস্টাল ভোটিং, যা অনলাইনে নিবন্ধন ও ভোট প্রদানের সুবিধা দেবে। নিবন্ধনের পর প্রবাসীদের ঠিকানায় পৌঁছানো হবে ব্যালট পেপার ও রিটার্ন খাম, যা পূরণ করে নির্ধারিত ঠিকানায় ফেরত পাঠাতে হবে। এছাড়া ভোটাররা অনলাইনের ব্যালট পেপার কোথায় পৌঁছেছে তা ট্র্যাক করতে পারবেন। গত সপ্তাহে রবিবার চোদ্দ সেপ্টেম্বর মালয়েশিয়ার কুয়ালালামপুরে প্রবাসী বাংলাদেশিদের জন্য মতবিনিময় সভা ও জাতীয় পরিচয়পত্র স্মার্ট কার্ড বিতরণ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম।
এবং সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত হাই কমিশনার মুসাম্মদ শাহনারা মনিকা। সবাই প্রবাসীদের ভোট প্রক্রিয়া, নিবন্ধন ও ভোটে অংশগ্রহণ সংক্রান্ত বিস্তারিত তথ্য তুলে ধরা হয়। নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম বলেন, প্রবাসীদের ভোটে সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করতে হাইকমিশন সমস্ত প্রচারণা চালাবে। দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে দুর্ঘটনায় নিহত আট প্রবাসীর দাফন সম্পন্ন, পরিবারের শোকের মাতম। দুবাইয়ে চালু হলো এআই ট্রাফিক ব্যবস্থা, প্রবাসীদের জন্য কড়া সতর্কতা। ওমানে পুলিশি অভিযান, বিপুল মাদকসহ ছয় প্রবাসী আটক। সকল দেশের জন্য ভিসা চালু করল কুয়েত, ই প্ল্যাটফর্মে আবেদনের হিড়িক। মালয়েশিয়ায় প্রবাসীদের মাঝে স্মার্ট কার্ড বিতরণ, প্রথমবার ভোটের সুযোগে উচ্ছ্বাস। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probas time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।